নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে যে ভিডিও নিয়ে আসি, আপনারা থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আজকে কি হতে চলেছে। তো দেখুন, এই যে আমার মালটা গাছ, গাছের বয়স এই সামনে বৈশাখ মাস আসলে পাক্কা দু বছর হবে লাগানোর, ঠিক আছে। আর এই ড্রামে বসিয়েছি আমি এই ভাদ্র মাসে। আপনারা দেখেছেন আমি যখন এই ড্রামে এই এই মালটা গাছটা বসাই, তখন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে বসা বসানোর সময় আমি কি কি দিয়ে এই ড্রামে বসিয়েছিলাম। আমার আগেই যে ভিডিওটা, মানে আমি যে এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম, যারা আমার এই ভিডিও প্রতিনিয়ত আপনারা দেখেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন তখন আমি কি কি দিয়েছিলাম এই এই গাছটা লাগানোর জন্য। এবার লাগানোর পরে আমি ডিসেম্বর মাসে এই গাছে আপাতত কোনো খাবার দিই না, শুধু দিয়েছিলাম একটু জিপসাম আর হালকা পরিমাণ পটাশ। তো এই যে ডিসেম্বর মাসে যে জিপসাম আর পটাশ দিয়েছি, দেওয়ার পরে গাছটাতে ফুল কি হারে এসছে আপনারা একটু দেখুন। এত সংখ্যক ফুল এসছে গাছের ধারণার বাইরে, যে এত ছোট গাছে এত ফুল, অসংখ্য ফুল। আপনারা দেখুন পাশে এসে যে গাছটাতে কিভাবে ফুল এসছে, চারিদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাছটাতে অসংখ্য ফুল এসছে, অসংখ্য, মানে যেটা কাল মানে আমি ভাবতেই পারি নাই যে এই গাছে এত ফুল আসবে। তো যাই হোক, এই যে ফুলটা এসছে এই গাছে, তার সঙ্গে দেখুন এই গাছটা তো সেম, এই গাছটা তো এইভাবেই ফুল এসছে, এত সংখ্যক এই গাছে ফুল এসছে। তো এই ফুলগুলোকে আমরা রক্ষা করতে গেলে, এই ফুলগুলোকে আমরা এই গাছে রাখতে গেলে আমরা কি পরিচর্যা করব, আজকের মেন ভিডিও হচ্ছে এটাই, যে এই গাছগুলোকে যে আমরা, এটা হচ্ছে বারি ওয়ান মালটা, এটা বাংলাদেশের একটা বিখ্যাত, আর অনেকেই আপনারা জানছেন যে বারি ওয়ান মালটার প্রচুর একটা বাজারে বর্তমানে চাহিদা আর কি। সেই বারি ওয়ান মালটার গাছ শুধু এই দুটো ড্রামেই নয়, আমার এখানে যেসব দেখছেন সবই বারি ওয়ান মালটা, ভিয়েতনাম মালটা, ঠিক আছে। এই প্রতিটা গাছেই আমার এবার এত সংখ্যক ফুল এসছে আমার এই ডিসেম্বর মাসে, এবং এর আগে যে পরিচর্যাগুলো করাতে আমার প্রচণ্ড কাজে লেগে গেছে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখছেন, আপনারা ঠিক এভাবেই পরিচর্যাগুলো করে যাবেন। আর বিশেষ করে যারা যারা নতুন দেখছেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইসব নতুন নতুন ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা আমি প্র্যাকটিক্যালি করে আপনাদের সামনে দেখাচ্ছি, মানে দেখিয়েছি, যেটা আমি এর আগে করেছি তার ফল এখন পেয়ে আমি পেয়ে গেলাম। এটা ফল সেট হবে এবং পাকবে, যতদিন না পাকে ততদিন এই গাছের পিছনে আমার পরিচর্যা চলতেই থাকবে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর দেখো, যারা আমার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন এই গাছগুলোতে এত পরিমাণে ফুল এসে, এই আমার একটা ইন্ডিয়ান মৌসুমি, এই গাছটাতে প্রচণ্ড ফুল এসে, তার সঙ্গে এই যে একটা নতুন নতুন জাতের এই ফুলগুলো অনেকটা লাল টাইপের, এটা জানি না কি আছে, এটা মৌসুমি আছে, কিন্তু কোন জাতের মৌসুমি সেটা বলতে পারবো না। এটা ফুলগুলো দেখি লাল লাল, এই এই ফুলের সঙ্গে কোনো ম্যাচিং হয় না এবং মিল হয় না, ঠিক আছে। তো জানি না, যেহেতু ফুল চলে এসে ফুলগুলো নষ্ট করবো না, দেখি এটা রেজাল্ট কি আসে। তার সঙ্গে এখানে আছে একটা ভিয়েতনাম মালটা, এটা তো ফুল চলে আসছে, ঠিক আছে। আজকে যে সিট্রাস জাতীয় আর কি, সাইট্রাস জাতীয় যে গাছগুলো আমি দেখাচ্ছি, প্রতিটা গাছেই আমার এত পরিমাণে ফুল এসছে। তো যাই হোক, এই ফুলগুলো আমরা রক্ষা করতে কি করব, এখন আমার হালকা পরিমাণে এটাতে আমি মোটামুটি এক লিটার জলে দু থেকে আড়াই গ্রাম আমি এটাতে এর আগে স্পিল দিয়েছিলাম, এখন আমি সাপ দিব। তো সাপ আর তার সঙ্গে হালকা পরিমাণে এক এম এল, এক লিটারে এক ফোঁটা মানে এক এম এল এটাতে কীটনাশক দিব। তো কীটনাশকটা এত কড়া ডোজ না দিয়ে হালকা পরিমাণের, হালকা যে কম্পোজিশনগুলো আছে সেই হালকা কম্পোজিশনের আমি বীজ দেবো। এটা আমি হালকা একতারাও দিতে পারি, কিংবা আমি যদিও ওস্তাদ দেই কড়া ডোজ হয়ে যাবে, সেখানে আমি পরিমাণটা কমিয়ে দিব। দিয়ে আমি সাপের সঙ্গে এটা মিলিয়ে আমি আবার এই গাছগুলোতে স্প্রে করবো যেন ফুলগুলো সেট হয় আর যেন পোকার উপদ্রব না হয়। তো যাই হোক, ভিডিওটা আপনারা যারা দেখছেন, এর সঙ্গে আমি আবার দেখছি আমার আলু বোখরা গাছে, অনেকেই আপনারা দেখছেন আলু বোখরা গাছ অনেক বড় হয় কিন্তু গাছে ফুল হয় না এবং ফলও সেট হয় না। তো আমার আলু বোখরা গাছে ফুল ফল সেট হয়ে গিয়ে মানে ফুল থেকে ফলে পরিণত হচ্ছে, গুটি হওয়ার পথে চলে আসছে। আমি সেটাও দেখাবো আলু বোখরা গাছটা। তো চলুন। তো বন্ধুরা, সেই হচ্ছে আলু বোখরা গাছ। এই গাছটাতে গতবারে এসেছিল, গাছটা লাগানোর আমার দেড় বছর এরকম হবে, দেড় কি দু বছর ধরে রাখুন। তো এই যে গাছটাতে গতবার ফুল এসেছিল শুধু এক দুটো ডালে, কিন্তু এবার এবছর প্রতিটা গাছের ডালে ডালে ফুল চলে এসেছে। আপনারা দেখুন এই যে ফুলগুলো, এখানে আবার ছোট ছোট যে মৌমাছিগুলো আছে সেগুলো আবার পরাগায়ন করছে, এই যে এই ডালেতে পরাগায়ন করছে। আবার এই গাছটা যেহেতু গাছটাতে ভালো রেজাল্ট, মাতৃগাছ হিসাবে আমি রেখে দিয়েছি, তার সঙ্গে সঙ্গে এই গাছগুলোতেও আমি কলমও দিয়ে দিয়েছি অলরেডি। তো এই যে দেখুন গাছগুলো, এই গাছে দেখুন এত পরিমাণে ফুলের মানে ফুল সৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই ফুল থেকে আশা করি ফলও ছোট ছোট গুটি কিছু কিছু, এই ডালটা যেমন ছোট কিছু গুটি হয়ে গেছে, জানি না গুটিগুলো থাকবে কি না। তো যাই হোক, আমি রাখার জন্য এই গুটিগুলো যেন সেট হয় তার জন্য আমি চেষ্টা চালাচ্ছি, যেন এই গাছের গুটিগুলো সেট হয় এবং গুটিগুলো গাছে যেন ধরে। তো যাই হোক, এই যে আলু বোখরা গাছ আপনারা অনেকে দেখেছেন, আমার আমি নিজেও দেখেছি প্র্যাকটিক্যালে যে এই আলু বোখরা গাছে অনেকেরই কিন্তু ফল হয় না এবং গাছ বড় হচ্ছে, অনেক ঝাড় হয়ে গেছে, বিশাল ঝাড় হয়ে গেছে, কিন্তু গাছে ফুল ফল সেট হয়নি। তো যাই হোক, ভিডিও যারা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, সকলে সুস্থ থাকবেন।